আসসালামু আলাইকুম সবাইকে। SSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের স্টুডেন্টরা বা যারা বর্তমানে ক্লাস নাইন এবং টেনে আসো, তোমাদের জন্য এই ভিডিওটা। সো আজ রাত নয়টায় আমি হচ্ছে একটা লাইভে আসতেছি, লাইভ সেশনে। সেটা হবে স্টুডেন্ট প্লাস গার্ডিয়ানদের সাথে। আমাদের একটা প্রাইভেট গ্রুপ আছে, এটার নাম হচ্ছে কামব্যাক উইথ রেদওয়ান্স মেথড। ওইটাতে পঁচাত্তর হাজার স্টুডেন্ট আছে, সাথে গার্ডিয়ানও আছে। সো তোমরা অনেকেই অর্ধবার্ষিক পরীক্ষা দিতেছো এখন। সো অর্ধবার্ষিকের পরে যে তিন মাস পরে আবার টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে বা অনেকের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। সো এইটার প্রস্তুতি তোমরা কিভাবে নিবা, লাইক অর্ধবার্ষিকের আগে যে ভুলটা করছো এই সেম ভুলটা যাতে পরবর্তীতে না হয়, আগে থেকে কেমনে প্রিপেয়ার হবা, কিভাবে করলে তোমার টেস্টে এ প্লাস মিস যাবে না বা বার্ষিকে এ প্লাস মিস যাবে না বা ভালো রেজাল্ট, কাঙ্ক্ষিত যে রেজাল্টটা ওইটা যাতে তোমরা অর্জন করতে পারো, এরকম গাইডলাইন আমরা দিব। সো এই মিটিংটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য না, এটা হচ্ছে স্টুডেন্ট প্লাস গার্ডিয়ানদের জন্য। সো যারা গার্ডিয়ান আছেন, আপনার যদি কোনো কেউ নাইন টেনে থাকে তাহলে আপনি আমাদের হচ্ছে এই মিটিংটাতে জয়েন করতে পারেন। সো এখানে হচ্ছে আমি লাইভে থাকবো, আপনারা হচ্ছে কমেন্ট করতে পারবেন, আপনাদের সবার কমেন্টই আমি পড়বো ইনশাল্লাহ। সো যে গ্রুপটাতে লাইভ হবে এটার হচ্ছে লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিতেছি, মানে আমাদের গ্রুপটার নাম হচ্ছে কামব্যাক উইথ রেদওয়ান্স মেথড। সো ওইটাতেই লাইভে আসবো আজ রাত নয়টায়। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে শুক্রবার, কয় তারিখ? চার তারিখ মেবি। সো আজকেই আজকেই রাত নয়টায় আমি লাইভে আসবো ইনশাল্লাহ। অ্যান্ড অনেক স্টুডেন্টই দেখলাম হচ্ছে প্রায় এক লাখের উপর স্টুডেন্ট শুধুমাত্র আমাদের অর্ধবার্ষিকের জন্য করা যে ক্লাসগুলো ওইগুলো দেখে এক্সাম দিতেছে। That means huge একটা স্টুডেন্ট এক্সাম দিতেছে আমাদের ক্লাস করে। এর পরবর্তীতে অর্ধবার্ষিক তো শেষ হয়ে গেলে বার্ষিক তো মেইন বা টেস্ট তো মেইন, ওইটার জন্য কীভাবে প্রিপেয়ার্ড হবে এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এবং আপনাদেরকে ফ্রি রিসোর্স, পেইড রিসোর্স সবগুলা নিয়ে আলোচনা করব, সবগুলোর অ্যাক্সেস দিব ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে আজ রাত নয়টায়। আল্লাহ হাফিজ।